ওয়ালাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুপুরবেলা খাইয়ে ঘুমাইছিলাম, তো ঘুমাইতে পারি না, পোলাবেনে কল দিতেছে ভিডিও করবে, তো হেরার সাথে দেখা করার জন্য যাচ্ছি। হেরা রাস্তার মধ্যে বলে আসছে, অনেকক্ষণ লাগে কল দিছে, বলছি যাবো না, এরপরও কল দিয়ে ডিস্টার্ব করতেছে যে আসার লাগবে আপনাকে। তো আমি এখন যাচ্ছি হেরার কাছে, হেরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো গাইস রাস্তার মধ্যে আসলাম, এসে কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, হেরার কোনো খবর নাই। অবশ্যই একজন আসলো, ওই এসে দোকানে বয়ে রয়েছে, ডাক দিয়ে যাচ্ছি। এই সে বাগিনা আমার, এই বাগিনা আসছে আমার সাথে দেখা করার জন্য, ভিডিও নিবে আজকে। বাগিনা আসছে, আরেকজন কোথায় বাগিনা আসতে আছে, তো আসক ও আসক, আমরা দাঁড়িয়ে রয়েছি কতক্ষণ লাগে। অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কেউ নাই, ভাবলাম একটু চাটা খেয়ে আসি। কাকার দোকানে যাচ্ছি চা খাওয়ার জন্য, বাগিনাই শুধু আসছে, আর বাকিগুলো এখনো আসে নাই, আর আসতে আছে, কল দিছে এখন। তো কাকার দোকানে যাই একটু চাটা খাই। তো বাগিনা চা বলে পাইছে না, চা এখনো হয় নাই। তো বাগিনা এখন ঠান্ডা নেওয়ার জন্য ঠান্ডা নিতেছে, স্পিরিট নাইলে বাগিনা ঠান্ডা নিছে, এই যে ঠান্ডা। আর আমাদের কাকা হলো এখানে, কাকার দোকানে আসি সবসময়, এসে আড্ডা দিই, কাকার দোকানে আসি। তো গাইস ঠান্ডা মান্ডা খাইলাম, চা খাবে না ও, ঠান্ডা খেয়ে আরেকজন যাচ্ছে, আরেকজনের কাছে ওরা দাঁড়িয়ে আছে। বাগিনা ঠান্ডা নিচে হেরার জন্য, হেরারে ঠান্ডা খাওয়াবো, আমরা খাইছি এরা খাবে না কেন, হেরার জন্য নিয়েছে বাগিনা। রোদের যে তাপ, সামনে দেখে কিছু দেখা যায় না, চোখ বন্ধ করে হাঁটতেছি।
এটা বলার বাইরে।
তো হেরা হচ্ছে সামনে খাড়িয়ে রয়েছে, রোদের তাপমাত্রা অনেক বেশি। তো আমাদের সাথে আছে নূর আলম, এই সেই নূর আলম আছে সাথে। বড় ভাইয়ের নাম জানি না, বড় ভাইয়ের সাথে আজকে পরিচয় অবিদুল। আর কেউ আছে আমাদের টিম?
আরেকজন আইতাছে।
আরো একজন আছে, তারপরে আমরা ভিডিওর কাজ শুরু করতে যাবো। গাইস দীর্ঘ 1 ঘন্টা এই বড় ভাই খাড় করে রাখছে আমাদেরকে, 1 ঘন্টা পরে অবশেষে আসছে আতিক ভাই। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা সবাই গ্রুপ হলাম পাঁচজন, এই পাঁচজনে আমরা আজকে একটা ভিডিও শট নিতে যাব। এই ভাই অনেক কষ্ট দিয়েছে, 1 ঘন্টা খাড় করে রাখছে আসলে। তো আমরা এখন যাচ্ছি ভিডিও শট নেওয়ার জন্য, দেখি কোন দিকে যাইতে পারি, কোন দিকে যে ভিডিও করতে পারি। আসলে রোদটা এখন বেশি, তো রোদের কারণে কিছু দেখা যায় না।
হ্যাঁ ওই ভাই মুই জিরা গেল এটা কলা যায় একটা ছাতি লাগিল হয়।
আমাদের টিমের মধ্যে সবাই চিকন, শুধু একমাত্র আমি একটু মোটা।
তো গাইস আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে চলে যাচ্ছি, গাঙ্গের ওই সাইডে যাবো, আজকে গাঙ্গের ওই সাইডে ভিডিও করবো। বাতাসটা এত সুন্দর বাতাস বলে বোঝা যাবে না, যেমন রোদ তেমন বাতাস, অনেক সুন্দর বাতাস।
রোদও আছে।
তো আমরা এখন একটা ছোট গল্লি দিয়ে যাচ্ছি গাইস, আসলে অনেক সুন্দর জায়গা,
ছোট ছোট বাড়ি,
ছোট ছোট বাড়ি, আসলে বিল্ডিং বলে ছোট ছোট বাড়ি।
কোথা থেকে আসছে এরা?
হ্যাঁ, এ কোথার থেকে আসছিস বাগিনা, কোথার থেকে আসছিস ক?
এরা কোথা থেকে এসেছে? মার্কেট থেকে এসেছি। ছোট ছোট বাড়ি, দেখতে সুন্দর লাগে।
মার্কেট থেকে আসছে, মার্কেট থেকে আসছে, দেখতেই সুন্দর।
বেডিতে খাবার তুললেন না।
তো গাইস আমরা আজকে এমন জায়গায় যাচ্ছি, পুরো ঘাসের মাঝখান দিয়ে যাবো।
রাস্তাও ভুলে গেছি,
রাস্তা না, কিন্তু লোকেশনটা অনেক সুন্দর জায়গা দিছি, আসলে ভিডিও অনেক সুন্দর করার মতো চিন্তা ভাবনা আছে।
রাস্তা মানে ঘাস হচ্ছে গেছে।
চারিদিকে ঘাস ক্ষেত। তো আজকে আমরা বনের মাঝখানে যে ভিডিও করব, শর্ট নিব, আসলে
ওই গানের
অনেক ভালো।
ফলো করতে হবে, ঠিক আছে?
আমাদের টিম নাম্বার আরো তিনজন পিছে আছে, আস্তে আস্তে, শুধু বাগিনা আর আমি সামনে।
নতুন করে মিলাইতেছে, হ্যাঁ, এই গানটি ফলো করতে হবে, ঠিক আছে? ওইটি ফলো করলে দেখা গেছে যে।
তো গাইস এটাই আমাদের লাস্ট লোকেশন, এখানে ভিডিও শট নেব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।